ইতিমধ্যেই সরকারি কর্মীদের বেতন বৃদ্ধির প্রক্রিয়া শুরু হয়েছে। কালের কণ্ঠ পত্রিকায় এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো এখানে দেখতে পারতেছেন, মূল্যস্ফীতির সঙ্গে সমন্বয় করে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির সুপারিশ শুরু করেছে সরকারের অর্থ বিভাগ। এজন্য সরকারি বেতন ভাতাদি আদেশ 2015 সংশোধন করা হচ্ছে। বেতন ভাতাদি আদেশের তৃতীয় ধারায় সরকারি চাকরিজীবীদের প্রতি বছর বেতন বৃদ্ধির হার নির্ধারণ করা হয়েছে। সে অনুযায়ী শুরুতে বেতন বৃদ্ধির বিদ্যমান হার পরিবর্তন করা হবে। এরপর 1 থেকে 20তম গ্রেড পর্যন্ত সমান হারে বেতন বৃদ্ধির প্রস্তাব আসতে পারে। এতে সব গ্রেডের বেতন সমন্বয় হবে। আসছে বাজেটে মূল্যস্ফীতি ধরা হয়েছে 6.5%। গত এপ্রিল মাসে মূল্যস্ফীতি ছিল সরকারি হিসাবে 9.24%। এক্ষেত্রে সরকারি কর্মীদের মূল বেতনের 10% বাড়লে বাড়তি খরচ হতে পারে 4,000 কোটি টাকা। 2015 সালে যখন সরকারি কর্মচারীদের বেতন বাড়ানো হয় তখন মূল্যস্ফীতি 3 থেকে 5% ধরে পরবর্তী বাৎসরিক ইনক্রিমেন্ট ঠিক করা হয়। ভিডিওটি চলাকালীন সময় আমি আপনাদের কাছে আবার রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তবে এখন মূল্যস্ফীতির সঙ্গে সমন্বয় করে বেতন বৃদ্ধির হার নির্ধারণ করতে ভারত সহ কয়েকটি দেশের বেতন কাঠামো পর্যালোচনা করছে অর্থ বিভাগ। একই সঙ্গে বিভিন্ন গ্রেডের বেতন বৈষম্য সহনীয় করার বিষয়টিও মাথায় রাখা হয়েছে। এসব কাজ শেষ করে আগামী আগস্ট সেপ্টেম্বরে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হতে পারে। তো বন্ধুরা, যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের জন্য শুভ কামনা রইল। তো এখানে দেখতে পারতেছেন, সংশ্লিষ্ট ব্যক্তিরা 2015 সালে জাতীয় বেতন স্কেলের সঙ্গে নতুন বেতন বৃদ্ধির হার সমন্বয় করতে হবে। কারণ প্রতি বছর কর্মচারীদের যে বার্ষিক বেতন বৃদ্ধি ইনক্রিমেন্ট হয় সেখানে কারো 3.75% এবং কারো 5% বেতন বৃদ্ধি করা হয়েছে। তো বন্ধুরা, এ বিষয়ে একটি প্রতিবেদন ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি এই ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।